এইমাত্র যে খবরটা দেখছি, এনসিপিতে না যাওয়ার ঘোষণা দিলেন মাহফুজ আলম। সরকারের ভেতরে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যারা একদম ঘনিষ্ঠভাবে ছিল, হয়তো আর্থিকভাবেও সহযোগিতা করেছে নানাভাবে এনসিপিকে, এখনো পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অবস্থানটা বোঝা যায়নি। মাহফুজ আলম তো পরিষ্কার করলেন। মাহফুজ আলম যে যাবেন না এটা বোঝা এর আগেও গেছে। সে মওদুদীপন্থীদের ব্যাপারে সতর্ক করে এর আগে পোস্ট দিয়েছিলেন, যদিও পরে চাপের মুখে সে পোস্ট প্রত্যাহার করেছেন। বোঝাই যায় যেই কারণে ডাক্তার তাসনিম জারা তারা যেমন গেলেন না শেষ পর্যন্ত ওই জোটে, জামাত এনসিপির জোটে, নির্বাচনী জোটে, ঠিক তেমনিভাবে দেখেন তাসনুবা, ডাক্তার তাসনুবা জাবিন, তেও তিনি বলছেন জুলাইকে কৌশলে জামাতের হাতে তুলে দেওয়া হচ্ছে। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপি নেত্রী মনিরা শারমিন। সামান্তা শারমিন বললেন যে চরম মূল্য দিতে হবে, যদিও তিনি এনসিপি ছাড়ছেন না বলেছেন, কিন্তু এনসিপিতে আর সেই সিস্টারদের জায়গা হলো না, যেটা রুমিন ফারহানা একটা টক শোতে বলেছেন যে হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার ভাঙতে চেয়েছিলেন, কিন্তু এনসিপির যে সিস্টাররা, সেই সিস্টাররা তো দলেই থাকতে পারলেন না, চলে গেলেন। এখন সিস্টাররা চলে গেলেন কারণ এই যে জোট, অনেকটা এটা জামাত নিয়ন্ত্রিত জোট, সেখানে কোনো এমপি পদে কোনো নারী প্রার্থী থাকবে সেটা হয়তো অবাস্তব, অকল্পনীয়। তাছাড়া মুক্তিযুদ্ধ একাত্তরের ভূমিকা জামাত প্রশ্নে আপত্তি আছে এনসিপির একটা অংশে, সেই অংশটা প্রথমে মনে হচ্ছিল দুর্বল, কিন্তু মাহফুজ আলম যেহেতু অন্যতম নীতি নির্ধারক, তিনি পরিষ্কার করলেন যে তিনি যাচ্ছেন না এবং বলেছেন যে স্বপ্ন, যেই উদ্দেশ্যে এনসিপির যাত্রা, সেই যাত্রা থেকে বিচ্যুত। ঐক্যের প্রয়োজনে জামাত সহ সমমনা দলের সাথে জোটের সিদ্ধান্ত নিয়েছে এনসিপি। এইমাত্র নাহিদ ইসলাম বলছেন সংখ্যাগরিষ্ঠের ভোট এবং সম্মতির মাধ্যমে জোটে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এটা ভোটে দেওয়া হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ অংশ তারা জামাতের সাথে জোটে যাওয়ার পক্ষে রায় দিয়েছে, তো সেইভাবে গেছে। তো আর একটা ডেভেলপমেন্ট হচ্ছে এবি পার্টির নামটা উচ্চারিত হচ্ছিল না, এবি পার্টিও যুক্ত হয়েছে। আগে শুধু বলা হচ্ছিল যে এনসিপি আর এলডিপি, এখন একটু আগে দেখলাম যে এবি পার্টিও গেছে। যাই হোক, এখন এই টানাপোড়েনের মধ্যে যেটা হলো যে রীতিমতো তছনছ হয়ে গেল পুরো, মানে এক জায়গায় থাকলো না, একটা অংশ চলে গেল জামাতের জোটে, আর একটা অংশ পদত্যাগ করলো, আর একটা অংশ নিষ্ক্রিয় থাকলো। বিশেষ করে নারী যে কর্মীরা, যারা একটু বা মনে হতো এনসিপি একটা আধুনিক ডেমোক্রেটিক একটা দল হবে, এখন তারা চলে যাওয়াতে সেটা কার্যত অবরুদ্ধ হলো বলে মনে হচ্ছে। সবচেয়ে মাহফুজ আলম তার আগেই বক্তব্যে সে তার পরিষ্কার ছিল যে সে জামাতকে পছন্দ করে না বা জামাত বিরোধী একটা অবস্থানে। তো আমার রাজনৈতিক অবস্থান শীর্ষক পোস্টে তিনি বলছেন, নাগরিক কমিটি এবং এনসিপি জুলাইয়ের আগে নাগরিক কমিটিও একটা ছিল, সেই কমিটি এবং এনসিপি জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে গঠিত হয়েছিল। এই দুই সংগঠনে আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত দেড় বছরে আমি চাইবা মাত্র তাদেরকে পরামর্শ, নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। আমার অবস্থান স্পষ্ট, নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফ্যাসিবাদ মোকাবেলা, রিকনসিলিয়েশন, দায় দরদের সমাজ সহ অনেক কথাই আমি বলেছি, যেগুলো আমার জুলাই সহযোদ্ধারা দুটি সংগঠন থেকে বারবার বলেছেন, কিন্তু তারা এগুলো কি ধারণ করতেন? তার প্রশ্ন। এনসিপিকে একটা বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায়ে দাঁড় করানোর জন্য আমি সকল চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণেই সেটা আর সম্ভব হয়নি। তার মানে ব্যর্থতার কথা বলছেন যে যেই উদ্দেশ্যে এটা গঠন করা হয়েছিল একটা স্বতন্ত্র অস্তিত্ব থাকবে, সেটা আর থাকলো না। তিনি লিখছেন, বিদ্যমান বাস্তবতায় আমার জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, কিন্তু আমি এই এনসিপিতে অংশ হচ্ছি না। আমাকে জামাত এনসিপি জোট থেকে প্রস্তাব দেওয়া হয়নি, এটা সত্য নয়, কিন্তু ঢাকার কোনো একটা আসনে জামাত এনসিপি জোটের প্রার্থী হওয়ার চাইতে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কথা বলছে, অর্থাৎ বলছে যে এটা আমার কাছে এখন গুরুত্বপূর্ণ না, বরং তার যে চিন্তা ভাবনা সেটাকে ধরে রাখাটা হলো তার কাছে এখন গুরুত্বপূর্ণ। তিনি বলছেন মাহফুজ আলম, ইতিহাসের এই চলতি পর্বে বাংলাদেশ একটা শীতল যুদ্ধে আছে। এই পর্বে কোনো পক্ষ না নিয়ে নিজেদের বক্তব্য এবং নীতিতে অটল থাকাই শ্রেয়। বিকল্প তরুণ জুলাই শক্তির সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, বরং আমি গত দেড় বছরে যা বলেছি, যেই নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত রাখবো রাজনৈতিক, সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিক সকল উপায়। If you care to join me, you are most welcome. পরিশেষে তিনি বলেন, নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব এবং বাস্তব। বিকল্প ও মধ্যবিত্ত তরুণ জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। যাক, তিনি একটা আশাবাদী মানুষ বলেছেন, কিন্তু আপাতত মানে এলোমেলো হয়ে গেল পুরো বিষয়টা এক বছর দেড় বছরের মাথায়। এটা খুবই দুঃখজনক। একটা সম্ভাবনাটাও ছিল, এটা সেই সম্ভাবনা BNP র জোটের মধ্যে ঢুকলেও ক্ষতিগ্রস্ত হতো, আর জামাতের মধ্যে যাওয়াতে তো আরো ক্ষতিগ্রস্ত হলো। এখন দেখেন মানে শেষমেশ কি দাঁড়ালো, এনসিপি কে ঘিরে যেই একটা শক্তি সেটা কিন্তু তছনছ হয়ে গেল। এখানে কিন্তু BNP তছনছ হয়নি, আর জামাতও তছনছ হলো না, উল্টো একটা তৃতীয় শক্তি সামনে আসার যে সম্ভাবনাটা ছিল তরুণদের শক্তি, সেই শক্তিটা আর শেষ পর্যন্ত থাকলো না। আজকে নাহিদ ইসলাম এই যে এখন সংবাদ সম্মেলন করেছে, সেই সংবাদ সম্মেলনে বলেছে যে বৃহত্তর ঐক্যের প্রয়োজনে জামাত সহ সমমনা দলের সাথে জোটের সিদ্ধান্ত নিয়েছে এনসিপি, আনুষ্ঠানিকভাবে সেটা বলল। কিন্তু যখন নাহিদ এটা বলল তখন আর পাশে তাসনিম জারা নেই, মাহফুজ আলম নেই, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যাত্রাও কোন দিকে অনির্দিষ্ট, বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে অন্তত এই একটা হতাশার একটা বিষয় সামনে চলে আসলো। ভাঙা ভাঙা গড়া রাজনীতির খেলা, সেই ভাঙা গড়ায় যদি টিকে থাকতে পারতো অন্তত জামাত, BNP, আওয়ামী লীগের বাইরে একটা শক্তি, ভালো হতো, কিন্তু সেটা আপাতত দেখা গেল না দর্শক।